চান্দিনায় যৌথভাবে পথ চলা শুরু করল আটচাইল কফি হাউস অ্যান্ড চাইনিজ রেস্টুরেন্ট। কফির কাপে তরজা জমে ভালো খাবার খুঁজছে যারা, সবার জন্য দরজা খোলা কফি হাউজের আটচাইল পাড়া। স্কুল জীবন থেকে কলেজ জীবন, কৈশোর থেকে তরুণ, যুবক থেকে বার্ধক্যের সাথে জড়িয়ে আছে কফি হাউস। এর পরিপ্রেক্ষিতে চান্দিনায় সাবেক মেম্বার মনির হোসেন, প্রবাসী কবির হোসেন, শাহাদাত হোসেনের যৌথভাবে পথ চলাই শুরু করলো আটচাইল কফি হাউস অ্যান্ড চাইনিজ রেস্টুরেন্ট। 26শে জুন বুধবার সন্ধ্যায় চান্দিনার নবাবপুর টু কাদুটি রোডের পার্শ্বে মনোরম পরিবেশে অবস্থিত পুনরায় নতুন রূপে দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে শুভ উদ্বোধন হলো আটচাইল Monir member coffee house and Chinese restaurant. এ সময় মোল্লা নোমান হোসেন রেজভি ও মাওলানা আবু সুফিয়ানের দোয়া ও মোনাজাত পরিচালনায় উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক লীগ সদস্য মোস্তফা কামাল মামুন, বীর মুক্তিযোদ্ধা জমির আলী, সাবেক ছাত্রনেতা আলহাজ জাহাঙ্গীর আলম নয়ন, উক্ত ওয়ার্ডের member Shahidul Islam, professor Mahbub Alam, Khalilur Rahman member, Sakhawat Hossain Khan, ছাত্রনেতা আবু সাইদ মিয়াজি, ডাক্তার হাবিবুর রহমান রিপন, মোহাম্মদ সোলাইমান, নোমান মিয়া সহ অন্যান্য নেতৃবৃন্দ। উদ্বোধনকালে তিনজনের তত্ত্বাবধানে অনেক মানুষের দীর্ঘদিনের দাবি মেনে এই কফি হাউস শুরু করেছে বলে জানান মনির হোসেন মেম্বার। কফি হাউসে দক্ষ কারিগর দ্বারা পরিচালনা সহ 200 জন বসার ব্যবস্থা আছে বলে জানান তিনি।
উপলক্ষে আমাদের বাইরের থেকে কারিগর আনছি কাজ টাজ করার জন্য, সব বাইরের, এবং খানার পরিবেশ আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে মনোরম পরিবেশ হবে। চাইনিজ রেস্টুরেন্ট চাইনিজের মধ্যে হবে এবং দূর দূরান্ত ইনশাল্লাহ আশা করি লোকজন আসবে। এবং এখানে রাস্তাঘাটের পরিবেশও ভালো, এখানে বসার পরিবেশও ভালো, রাস্তাঘাটে আসার পথে কোনো রকম ত্রুটি বিচ্ছিন্ন হবে না ইনশাল্লাহ। এদিকে গাড়িওয়ালারা সবাই ভালো আছে, যে যেখান থেকে আসতে চায় গাড়িওয়ালারা ঠিকঠাক মতো এখানে কফি হাউসে এনে পৌঁছাই দেয়। যারা পিকনিক করতে চায়, যারা বড় ধরনের কোনো অনুষ্ঠান করতে চায়, তাদের জন্য সুযোগ সুবিধা আছে, তাদেরকে আমরা সহযোগিতা করব এবং যত রকমের সহযোগিতা লাগে আমরা তাদেরকে করব। খাবারের মান আলহামদুলিল্লাহ, নবাবপুর আরো অনেক হোটেল আছে, আশেপাশে অনেক হোটেল আছে, সবার থেকে আমরা উন্নত করতে পারবো বলে আশা করি।
এদিকে প্রত্যন্ত অঞ্চলে উন্নত মানের কফি হাউজের ব্যবস্থা করায় আয়োজকদের ধন্যবাদ জানান ভোজন প্রিয়রা। উদ্বোধনে অনেকটা খুশি বলে জানান তারা।
করেন, আমাকে কথা বলার জন্য সুযোগ দিয়েছেন, এই জন্য আমি আপনাকে আবার ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমাদের এই অত্র এলাকার যে লেবার সংলগ্ন আটচাইল মাঠের মাঝখানে একটা সুন্দর কফি হাউস, এটা আজকে পুনরায় উদ্বোধন করা হয়েছে, Monir member coffee house and Chinese restaurant. আমরা উত্তরোত্তর দীর্ঘায়ু সফলতা কামনা করছি। আমাদের পক্ষ থেকে যত রকমের সহযোগিতা প্রয়োজন আমরা অব্যাহত রাখবো। আমরা চাই এই প্রতিষ্ঠানটা যেন সুন্দরভাবে চলে। আমরা এটা সুন্দর চললে এটা সুনামের ভাগীদার আমরাও হব। এই জন্য এটা আমরা অত্যন্ত খুশি, আনন্দিত। আজকে এটা পুনরায় উদ্বোধন হয়েছে। এটা আমাদের এই প্রতিষ্ঠানটা আমাদের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত।
আজকের মধ্যে যে একটা কফি হাউস হচ্ছে, আমি মনে করি
কুমিল্লা থেকে আলিফ মাহমুদ কাইসার, Bangla 71 টেলিভিশন।
Bangla 71 টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।